আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, দুবাই ভিসা জানুয়ারি মাসে চালু হতে যাচ্ছে, কতটা সত্য আজকে এই ভিডিওতে হান্ড্রেড পারসেন্ট প্রুফ সহ আমি আপনাদেরকে তুলে ধরবো, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে আপনারা অনেক ইনফরমেশন মিসিং যেতে পারে বা আপনারা স্কিপ করে দেখলে পুরো ভিডিওটা নাও বুঝতে পারেন, ঠিক আছে? তো আমরা আজকে টোটালি হচ্ছে পয়েন্টে তুলে কথা বলবো যে দুবাই ভিসা খোলার কতটা চান্স রয়েছে বর্তমানে, ঠিক আছে? তো আমরা ফার্স্টেই বলে দিই যে সেপ্টেম্বর অক্টোবর এই দুই মাস তো অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দিয়েছিল, যে কারণে দুবাই সরকার বাংলাদেশের টোটালি সকল ভিসা অফ করে রেখেছিল, ঠিক আছে? পরবর্তীতে যখন অনেকেই ভিসা করেছে, অনেকেই অবৈধ থেকে বৈধ হয়েছে, অনেকে বৈধ হয়নি, তাদেরকে তাদের অনেক টেকনিক্যাল প্রবলেম ছিল, পাসপোর্টের প্রবলেম, এই নানান ঝামেলার কারণে তাদেরকে পরবর্তীতে দুবাই সরকার আবারও নভেম্বর ডিসেম্বর এই দুই মাস তাদেরকে অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দিয়েছে, এতটুকু তো আমরা জানি, ঠিক আছে? এখন কথা হচ্ছে তাদেরকে চার মাস সময় দেওয়া হয়েছে, চার মাসে আজকে প্রায় আর মাত্র পনেরো দিনের মতো বাকি আছে বা দশ দিনের মতো বাকি আছে। আজকে যেহেতু বিশ তারিখ, আর দশ দিনের মতো বাকি আছে, ঠিক আছে? তো দশ দিন পরে কতটা চান্স খোলার, ঠিক আছে? তো আমরা আজকে পয়েন্ট তুলে কথা বলি, ঠিক আছে? তো মনে করেন যে সেপ্টেম্বর অক্টোবর এই দুই মাস হচ্ছে যে দুবাই অবৈধদের বৈধ হওয়া দিছে এই সুযোগ, এই কারণে দুবাই বাংলাদেশ থেকে কোনো মানে প্রবাসী বা বাংলাদেশ থেকে টোটালি সব ভিসা অফ রেখেছিল। পরবর্তীতে নভেম্বর ডিসেম্বর এই দুই মাসও তো সেম কাজই, অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দিয়েছে, যে কারণে টোটালি ভিসা অফ। এখন কথা হচ্ছে জানুয়ারির এক তারিখ থেকে যেহেতু অবৈধদের বৈধ হওয়ার সুযোগ চলে যাচ্ছে, তারা পরবর্তীতে আর বৈধ হতে পারবে না, তো সেই কারণে আমরা আশঙ্কা করতেছি জানুয়ারি থেকে ভিসা খুলতে পারে। আর যদি ভিসা খোলেও তাহলে আমরা সর্বোচ্চ প্রাধান্য দিচ্ছি ট্যুরিস্ট ভিসা, ভিজিট ভিসা এগুলোতে, ঠিক আছে? ফ্যামিলি ভিসা, কারণ ওয়ার্কার ভিসা এখনও খুলবে কিনা তার সন্দেহ ঠিকভাবে না। কারণ হচ্ছে যেহেতু অবৈধরা বৈধ হয়েছে, অনেকে হয় নাই, যারা হয় নাই তাদেরকে পরবর্তীতে তাদেরকে শনাক্ত করা হবে, তাদেরকে রাস্তায় কাজে যে কোনো জায়গায় যেখানে কাজ করে ওখানে যেখানে পাবে সেখান থেকে তাদেরকে ধরে আইডি কার্ড চেক দিয়ে আইডি কার্ড এক্সপায়ার পেলে তাদেরকে জেল জরিমানা করে বাংলাদেশে পাঠিয়ে দিবে। তো সেই কারণে হচ্ছে যে আমরা মানে যেহেতু আপনাদেরকে আমি পয়েন্ট তুলে তুলে বোঝাচ্ছি, যে কারণে হচ্ছে যে এখন আমরা মনে করতেছি যে ট্যুরিস্ট ভিসা বা ফ্যামিলি ভিসা খোলার সম্ভাবনা অনেকটাই বেশি। তারপরে স্টুডেন্ট ভিসা তো আছেই, আর হচ্ছে লেবার ক্যাটাগরির কিছু কোম্পানির ভিসা খোলা আগেও ছিল, যখন অবৈধদের বৈধ হওয়ার সুযোগ ছিল তখনও ছিল, ছোটোখাটো কিছু যা সরকারি কোম্পানি তারা নিতে পেরেছে, এখনও সেম তারা হতে পারে। তবে আমরা আশঙ্কা করতেছি জানুয়ারির মধ্যে ট্যুরিস্ট ভিসা বা ভিজিট ভিসা খুলতে পারে, ফ্যামিলি ভিসাও খুলতে পারে, আর হচ্ছে যে লেবার ক্যাটাগরি ভিসাগুলো আমরা এখনও ঠিকভাবে ইয়ে দিতেছি না যে এটা কতটা খোলার সম্ভাবনা আছে, যেহেতু ফ্রি ভিসা, তারপর হচ্ছে হাই প্রফেশন ভিসা এখনও হচ্ছে, এটা সত্যি, যাদের অনার্স কমপ্লিট তারা হাই প্রফেশন পাচ্ছে। তারপর হচ্ছে যে ইনভেস্টর ভিসা, তো ওইগুলো হচ্ছে যে এখন আমরা কনফার্ম না। আপনাদেরকে সত্য নিউজটা দিলাম, আপনারা পুরো ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাচ্ছি। আমি পয়েন্ট তুলে তুলে আপনাদেরকে বোঝালাম। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও রেগুলার পেতে এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দুবাই সংক্রান্ত সকল তথ্য আমাদের এই চ্যানেলেই পাবেন, তো সেখানে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনি কোন বিষয়ে দুবাই যেতে চান বা কোনো ইনফরমেশন জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা সাথে সাথে ইনস্ট্যান্ট রিপ্লাই দিয়ে দিব। তো আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।